সকল উদ্যোক্তা খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারি পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেন বা ফোন দিয়ে বলেন যে ভাইয়া, আপনাদের এই ভুট্টা সাইলেজ মেশিনে কি ভুট্টা গাছগুলো সাইলেজ করা যায়, জিরো সাইলেজ? অনেকেই লিখে কমেন্ট করেন যে ভাইয়া, আপনার মেশিনগুলোতে কি ভুট্টা সাইলেজ করা যায়, জিরো সাইলেজ? আমি বলি যে জি হ্যাঁ, করা যায়। অনেকে বিশ্বাস করে, অনেকেই করে না, এটাই স্বাভাবিক। না দেখলে কারুর বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক। দর্শক বন্ধুরা, তাই আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আমার এই মেশিনটি। 2022-এর প্রথম দিকে এই মেশিনটি আমি ডেলিভারি করছিলাম জামালপুরে, জামালপুর সদর। এ ভাইয়া জামালপুর থেকে এই মেশিনটি আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিচ্ছিল। উনি ভুট্টা সাইলেজ করে মেশিনটাই। তাই ভাইয়ারে বলছিলাম যে ভাইয়া, আপনার ভুট্টা যখন হবে, ভুট্টা গাছ যখন কাটবেন, অবশ্যই ভুট্টা সাইলেজ করা একটা ভিডিও আমাকে দিয়ে পাঠাবেন। এর আগেও দেখছেন আমি রাজশাহী জেলাতে একটা মেশিন দিয়েছিলাম এরকম 3 বছর আগের, ওই ভিডিওটাও ছাড়া আছে আমার চ্যানেলে। আর আজকে ছাড়তেছি এইটা, দেখতে পাচ্ছেন ভুট্টা গাছগুলো ভুট্টা সহ কি সুন্দর জিরো সাইলেজ হচ্ছে। এটা আপনার গরু বা ছাগলের জন্য এটা সবচাইতে উপযোগী একটি অনেক ভালো এবং মজবুত মেশিন। দেখতে পাচ্ছেন মেশিনটির কোনো কাপাকাপি নাই বা মেশিনের কোনো ভাইব্রেশন নাই, উঠোনেই উনি রেখে দেখতে পাচ্ছেন কাজ করতেছে। ওনার বাসায় ওনারা স্বামী স্ত্রী দুইজন, আর বাকি ওনার ছেলে মেয়েরা সব জব করে ঢাকাতে, বাসায় কেউ থাকে না, ওনারা স্বামী স্ত্রী দুইজনই বাসায় থাকে। আমার এই ভাইরা দেখতে পাচ্ছেন, আমার এই ভাই, আমার অনুরোধ করছিলাম ভাইকে যে ভাই আপনি অবশ্যই মাঠ থেকে যখন ভুট্টা গাছ ভুট্টা সহ কেটে আনবেন, অবশ্যই আমাকে সুন্দর করে একটা ভিডিও তৈরি করে দেবেন। আসলেও ভাই মুরব্বী মানুষ, সেইভাবে ভিডিওটা তৈরি করতে পারেনি, আরও দুপুরের টানা রোদ্দুরি ভিডিওটা করা হয়েছে, যার জন্য ভিডিওটা ক্লিয়ারলি আসেনি। তারপরেও দেখেন অনেক সুন্দর ভুট্টা সহ ভুট্টা গাছের সাইলেজ কি সুন্দর কাটিং হচ্ছে। দেখেন যে জিরো সাইলেজের ভুট্টা সাইলেজের যে মেশিন আপনারা খুঁজতেছেন বা আপনাদের প্রয়োজন, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অর্ডার করতে। আসসালামু।